খুলনার মেন সড়কের পাশে এক বৃদ্ধ বিক্রি করছেন ভিন্ন রকম এক ফল। ফলগুলা সে রাস্তার পাশের গাছ থেকেই সংগ্রহ করে।
খালা কি পারতেছেন আপনি?
খই ফেলতেছি।
খালা দেখেন কত খই পারছে, ওরে সর্বনাশ। খালা আপনি তো আজকে একদম বড় লোক হয়ে গেছেন।
হয়, আমি বড় লোক।
হ্যাঁ, তো এই এই যে দেখেন আমার হাতে যে খইগুলো দেখতে পাচ্ছেন এইগুলা সব একেবারেই পাকা। এই যে এক সময় কিন্তু এইগুলা খাওয়ার জন্য আমরা খুবই একটা মানে অনুভূতি অন্যরকম থাকতো। কত টাকা কেজি বিক্রি হয়?
ওই একশো দেড়শো দুইশো যাচ্ছেন যেরকম পারি।
তো এই সারাদিন কত কত কেজি পারতে পারেন? এই এই এখনো তো প্রত্যেক গাছে গাছে দেখলাম যে ফল, প্রচুর ফল আছে।
হ্যাঁ,
তা আপনার যে বয়স, এই বয়সে কিংবা এই লগা দিয়ে পারতেছেন, কষ্ট হয় অনেক নাকি? সারাদিনে কত চার পাঁচ কেজি পারতে পারেন?
এইরকম তাই যে তো একজন ভাগিদের লই হয়েছি।
মানে আরেকজন সাথে নিয়ে আসছেন।
হ্যাঁ
খুলনা মেন সড়কের পাশে এই ফলের অসংখ্য গাছ আছে, সরকারিভাবে এইগুলা লাগানো হয়েছে। আর এই গাছ থেকে ফল সংগ্রহ করে এই খালা কিন্তু প্রতিদিন বিকাল হইলে এই রাস্তার পাশেই বিক্রি করে।
হ্যাঁ,
আর দেখেন কি পরিমাণ লোক এখানে ভিড় জমায় তার এই অদ্ভুত এক ফল নেওয়ার জন্য।
খালা আপনি তো সারাদিন শুধু পারেনই, আপনি কি খান তো?
খাই।
হ্যাঁ,
হুম, খিদে লাগলে খাই। কি খাবো,
আজকে খাইছেন? অনেক মজা না?
মিষ্টি লাগে।
আর ছোটবেলায় তো এক সময় খাইছেন নাকি?
শ্যালগো কথা কয়।
ছোটবেলায় খাওয়ার জন্য অনেক জায়গায় মানে দৌড়ানিও খাইছেন।
হ্যাঁ,
দর্শক, আসলে এই যে আমাদের ভাষায় আমরা যশোরের ভাষায় এটাকে খই বলতেছি, তো এই জিনিসটা আপনাদের ভাষায় কিংবা আপনাদের এলাকায় এটাকে কি বলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে আপনারা লিখে যাবেন। তার এইটা আপনি কি ছোটবেলায় কোনো সময় খাইছেন কি না, যে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই খুলনা শহরের দিকে যদি আপনারা কেউ আসেন তাহলে দেখতে পারবেন হাইওয়ে রোডের পাশে অসংখ্য গাছ আছে, নিজের হাতে এগুলা পেরেও খাইতে পারবেন। আসলে সরকার যেহেতু এই গাছ লাগাইছে কিংবা সরকারি গাছগুলা, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই, যে যার যার মতো এগুলা নিতে পারে কিংবা খাইতে পারে। ভাই আপনার এই ফল মানে দেখে অনুভূতি কি বলেন?
অনুভূতি আর কি বলবো, অনেক মানে ছোটবেলায় এই গাছেই পড়ে থাকতাম।
দেবো একশো টাকা দেবো,
এই যে আজকে এখানে দেখলাম, তাই আর কি আপনাদের দেখাচ্ছি। দেখেন খয়ে ফল।
দুইশো টাকা দেবো।
আমি তাহলে দিকে গেলাম, ওইখানে গেলে হবে।
ওই পাশে